দেখো আর একটা সিগারেট
বৃষ্টি, সেই পথটিও আসলে জনাকীর্ণ অবস্থায় রয়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমার ক্যামেরার সামনে দিয়েও আসলে যে জনস্রোত, যেটি তারেক রহমানের ভাষণের অপেক্ষায় ছিলেন, যারা এতক্ষণ ধরে তার বক্তব্য শুনছিলেন এবং শোনার পরে তারা এখন কেউ কেউ বাড়ি ফিরতে শুরু করেছেন বা তাদের গন্তব্যে ফিরতে শুরু করেছেন।
ভাই, বাংলাদেশের মোড়টা একটু ঘুরিয়ে দে।
কিন্তু এর বাইরে যেহেতু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বেশ কদিন ধরেই এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তার সেই এভার কেয়ার হাসপাতালের বহির্ভাগে কিন্তু বহুদিন ধরেই মানুষের একটা ভিড় লক্ষ্য করা গেছে এবং সেই ভিড়টি আরো অনেকখানি বেড়েছে এবং বেশ খানিকটা বেড়েছে।
না লোক তো আর গেছে না, না না হিন্দু করা গেছে নাকি দেখা কামে লাগবে। এই দলের মধ্যে আছে কটা আমার আমি বলে আমি বিএনপি বিএনপি
আহ আমরা আজকে কিছুক্ষণ আগেও দেখেছি বসুন্ধরার
হলে হলে
হয়ে যাবে
বসুন্ধরার সড়ক বসুন্ধরার সড়ক সহ পুরো এলাকাটি আসলে
ওই সব নেতা নিতে নিষেধ করছে
আমি জানি না, ইনু ইনু আছে
পুরো মানুষের সয়লাব হয়ে আছে এবং আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে তারেক রহমানের যে গাড়ি, যে গাড়িতে করে তিনি আসলে
যারা যারা রাজনীতি বিক্রি করে এদেরকে বলে যাইতে নিষেধ করছে।
হেরা হেরা হলো বেশি হেরা সুবিধাবাদী কয় এটা।
এসছেন, অর্থাৎ এয়ারপোর্ট থেকে যে বাসে করে তিনি আসলে এসছেন, এবং এটি নিশ্চয়ই তিনি সাধারণ মানুষের সাথে যে কানেক্টিভিটি বা যে সংযোগ সেটি ঠিক রাখার জন্যই হয়তো তিনি তার জন্য যে বুলেট প্রুফ গাড়ি কেনা হয়েছে সেটিতে না উঠে তিনি বাসে করে উঠেছেন, যেন মানুষের সাথে তিনি মানুষকে দেখতে পারেন, মানুষ তাকে দেখতে পারে। যে কারণ এই মানুষরাই তার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন এবং গেল কয়েক ঘন্টা ধরে চব্বিশ ঘন্টা কারো কারো অপেক্ষার পর্ব চব্বিশ ঘন্টারও বেশি যারা লাইনে দাঁড়িয়েছিলেন এই সব সড়কগুলোতে। ফলে সেই সব মানুষের জন্যই তিনি হয়তো বাসে উঠেছেন। সেই বাসটি তার এই যে বক্তব্য শেষে আবারও বাসটি রওনা করেছে এবং আপনি আপনি বলছিলেন যে বাসে উঠতেও তাকে বেশ খানিকটা বেগ পেতে হচ্ছিল, কারণ নেতাকর্মীদের উপচে পড়া ভিড় তাদেরকে সরানো যাচ্ছিল না।
বাদাম বাদাম তোরা বাদাম।
যারা তাকে কাছ থেকে দেখার জন্য কিংবা ছবি তোলার জন্য, তার কথা শোনার জন্য অপেক্ষা করতেন, সেই সব মানুষদের কোনো মতে সামলে নিয়ে আবারও তিনি বাসে উঠেছেন এবং তিনি এভার কেয়ার হাসপাতালের দিকে যাবেন। যেটি বলছিলাম যে এভার কেয়ার হাসপাতালে আপনিও যেটি জানতে চাইছিলেন সেই দিকে আমিও দেখতে পাচ্ছি যে সামনের দিকগুলোতে অর্থাৎ বসুন্ধরার যে গেট, সেই গেট ধরে বসুন্ধরার যে সড়ক দিয়ে সামনে এগোলে এভার কেয়ার হাসপাতাল, সেই সড়ক জুড়েও আসলে অসংখ্য মানুষের ভিড়।
ভাবিরে মিলাই দাও নাকি আর যারা মিলাই দাও না খায় খায় মরতাছে, মিলাই দাও। কথা কইলাম তো একটু। তুমি একটা ছোট বোন জামাই ছোট করে চা খাও না, ভাবি লই বাড়ি
সাধারণত বসুন্ধরার এই এলাকাতে এতটা ভিড় কখনো দেখা যায় না এবং আজকে যেটি আসলে এই পুরো এলাকা জুড়েই তো এত মানুষের ভিড় কখনো কেউ দেখেনি ঢাকাবাসী, এবং পুরো এলাকা একেবারে স্থবির হয়ে আছে, কারণ তিন বেলা ঠাঁই নেই কোথাও, সেই প্রভাবটি ভেতরেও রয়েছে।
ভাবি লই আও আর তো যাইতো না, বুঝো না জিনিসটা কি করে বুঝো না একটা জিনিস খারাপ হয় কিছু না।
এবং যেটি তারেক রহমান বলছিলেন তার মায়ের জন্য তিনি দোয়া চেয়েছেন। এছাড়া যেটি আমরা আগে বলছিলাম যে তিনি এক ধরনের সামনের রাজনীতিতে জাতীয় সরকারের কথা বলছিলেন, আজকেও তিনি এক ধরনের কথা বলছিলেন, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে তিনি সামনে বাংলাদেশ গড়তে চান এবং সবাইকে নিয়ে তিনি
একটা আট মিনিটের উপরে
আমি ঘুমাইছি
বিজয়ী সরকার গঠন
একটা
আমি ঘুমাইছি
করতে চান, কাজ করতে চান।
না ঘুমাইছি তো আমি ওই আজান দেওয়ার লগে লগে।
এটিও এক ধরনের ইঙ্গিত। এবং আরেক ধরনের বার্তাও দেয় যে সব শ্রেণী পেশার মানুষের শব্দটি তিনি বলেছেন।
মুখে না গেছি না
এটি আসলে তার পৌরসভার বক্তব্য এসেছে। বিশেষ করে তিনি যে উচ্চ কক্ষের কথা বলছিলেন, যে উচ্চ কক্ষে সমাজের যারা শ্রেণী পেশার মানুষ রয়েছেন, অভিজ্ঞ মানুষ রয়েছেন, যারা সরকারকে পরামর্শ দিতে পারে, সেই সব মানুষদেরকে তিনি উচ্চ কক্ষে ঠাঁই দিতে চান বা সেই সব মানুষদেরকে নিয়ে উচ্চ কক্ষ গঠন করতে চান।
হেটাতে নিছি, বোঝো নাই? ওই যে আমার সাবেক খেলাটা ওইটা থেকে ঢুকছি, ঢুকে আগে যেটা খেলতাম তোরা খেললেন না,
যেহেতু তারও প্রত্যাশা ছিল, তাদেরকে বিএনপির যে একত্রিশ দফা
ওই যে একটা
কি কোম্পানি?
বিএনপির যে প্রতিশ্রুতি ছিল, এমনকি সংস্কার কমিশনের দীর্ঘ আলাপের পর যে উচ্চকক্ষ নিয়ে বা যে প্রস্তাব এসছে, এখন পর্যন্ত
খেলা এটা এটা খেলে
ওইটাতে লইছি।
যদিও সেটি একটি দিনের পরে গৃহীত হবে কিনা তারপরে সেই সিদ্ধান্তের বিষয়।
তোর ওটা ওই আমি ওটা কিনা নাই।
তবে বিএনপি যেহেতু ঘোষণা দিয়ে রেখেছে তারা উচ্চকক্ষ গঠন করবে, ফলে এটিও এক ধরনের বার্তা তারেক রহমানের যে সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে তিনি সামনের সরকারকে গঠন করতে চান, বিভিন্ন শ্রেণী পেশার যারা অভিজ্ঞ রয়েছেন তাদেরকে সংসদে ঠাঁই দিতে চান, তাদের পরামর্শ তিনি সামনের দিনগুলোতে হয়তো চলতে চান।
কি দিতি না এমন করস কে আমার লাগে? পরে পরে ওরা স্ক্রিন দিছে ভাই, স্ক্রিন দিছে। হ্যাঁ, দুইটাই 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 স্ক্রিনে হয়ে গেছে, দুইটাই স্ক্রিনে হয়ে গেছে। হ্যাঁ, কোন সময় মনে দিবি, এই সময় আমি ঢুকি
সেই হিসেব করলে আসলে পেছনে সতেরো বছরের যে রাজনৈতিক চর্চা, যে এক ধরনের পরিবেশ, যে গণতন্ত্রের
একটা করে মার ধরে মনে করেন যে দুইশো তিনশো নিচে ধরে, তিনটা ধরলেও তিনশো ধরে।
তোর এই যে মোবাইল আনবা কই তুই মোবাইল আনছি বুঝছি না এই আছে মানুষ
এক ধরনের পরিবেশ ছিল, সেই জায়গাতে পাঁচ আগস্টে যে নতুন বার্তা দিয়ে গেছে শিক্ষার্থীদের নেতৃত্বে যে আন্দোলন গড়েছিল, আন্দোলন হয়েছিল, যে বিক্ষোভ হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সবার মধ্যে যে একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা, সেটি নিশ্চয়ই তারেক রহমান অনুভব করতে পেরেছেন এবং সে কারণেই হয়তো সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার তিনি কথা বলছেন এবং তিনি বলছেন সামনের দিনগুলোতে তিনি সবাইকে নিয়ে দেশ গড়বেন এবং আগামী দিনের নেতৃত্বে তরুণরা থাকবেন, তেমন কথাও তিনি বলছেন।
যাই হোক, না না মনের একটা এই
তিনি তার বক্তব্যে হাদিকেও স্মরণ করেছেন, সেটিও নিশ্চয়ই আপনি শুনেছেন, আহ যিনি নিহত হয়েছিলেন, কিন্তু তিনি নিহতের আগ পর্যন্ত, তাকে হত্যা করার আগ পর্যন্ত তিনি গণতন্ত্রের জন্যই আসলে লড়ে গেছেন।
আমি জীবন জীবন ভাই
পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টে সময় যেমন তিনি সম্মুখ সারিতে থেকে সেই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন কিংবা সম্মুখ সারিতে থেকে লড়াই করেছেন, পাঁচ আগস্টের পরে গণতন্ত্রের জন্য দিন শেষে বাংলাদেশের ঠিকানা গণতান্ত্রিক সরকার বা একটি নির্বাচনের মাধ্যমে যে ভোট ইন বাংলাদেশ ছিল, সেখান থেকে উত্তরণের পন্থায় একটি নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলা, সেটির জন্য হাদি লড়ে গেছেন এবং তিনি প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন।
না ওই ওখানে গেলে ওই যে লাইন করা তিন একটা ঠিক মতো পাইছি পরে একটা ওই যে কি করছিল একটা মেসেজ দেওয়া লাগে দিলে
ফলে তাকেও স্মরণ করেছেন তারেক রহমান এবং তিনি বলছেন যে গণতন্ত্রের জন্য হাদির যেই অব্যাহত লড়াই, সে লড়াই তারও থাকবে এবং তিনি নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই তরুণদের যে প্রত্যাশা সেটি পূরণের তিনি চেষ্টা করবেন। সব মিলিয়ে যেটি বলছিলাম যে যদি সেই অভ্যুত্থানের
আবার বেশি মাথা
একটু সাউন্ডটা বাড়া দেন স্যার।
যে মানুষের চাওয়া এবং দেয়ালে দেয়ালে মানুষের যে বার্তা, সেটি নিশ্চয়ই দেশের বাইরে থাকলেও তিনি সেই
সাতশো পরে একটা বাইরে দিলাম খেতাম
ওই সাউন্ড না বাড়া দেন সবাই।
খোঁজ খবর নিয়েছেন নেতাকর্মীদের মাধ্যমে, পাশাপাশি ডিজিটাল যুগের পাশাপাশি ডিজিটাল দুনিয়ায় প্রযুক্তির মাধ্যমে, এমনকি গণমাধ্যমের মাধ্যমে মানুষের যে প্রত্যাশা সেটি নিশ্চয়ই তার কানে এবং সে আলোকেই হয়তো নতুন বাংলাদেশ গড়ার কথাই ইঙ্গিত তিনি আজকে দিয়েছেন।
ওই নাম না করে আবার অর্ডার কিন্তু সামলা বাবির সমস্যা এনে ভিডিও করে শিখে আরে নয় ভিডিও করে ভিডিও করে কে।
তিনি তার যে বহর, গাড়ি বহর, সেটি সামনের দিকে ধীরে ধীরে এগোচ্ছে, যেহেতু অনেক অনেক মানুষ রয়েছে, যেহেতু মানুষের ভিড় এখন আস্তে আস্তে কমতে শুরু করেছে, বক্তব্য শেষ হয়েছে, এখন মানুষের ভিড়টি আসলে বসুন্ধরার দিকে একটি অংশের জনস্রোত সেদিকে এগোচ্ছে, আরেকটি অংশ যে যার গন্তব্যের দিকে ফিরে যাচ্ছেন। এবং আশা করছি যে আগের চেয়ে আরো বেশ খানিকটা কম সময় তার এখন লাগবে বসুন্ধরার ভেতরে এভার কেয়ার হাসপাতালে পৌঁছাতে, কারণ এখন ভিড় তুলনামূলকভাবে আগের চেয়ে কমতে শুরু করেছে। এবং যেই এভার কেয়ার হাসপাতালে তার তারেক রহমানের মা তিনবারের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী তিনি চিকিৎসাধীন আছেন। তার বয়স যেমন হয়েছে, পাশাপাশি তার শরীরের বেশ কিছু অঙ্গের চিকিৎসা চলছে এবং নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তিনি এভার কেয়ার হাসপাতালে। বেশ কিছুদিন ধরেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, ফলে তাকে দেখতে যাবেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সেখানে পৌঁছবেন, সেজন্য তারেক রহমান দোয়াও চেয়েছেন এবং তার যেই শারীরিক সুস্থতার খবর।